ফজরের সময় শেষ রাত্রিতে হাদিস এসেছে, শেষ রাতের সময় শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য বান্দার সামনে হাজির হয়ে যায়। তিনটা গিট ওই বান্দাকে দিয়ে দেয় ফজরের সময়, আর একটা ওয়াজ করে, আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, তোমার জন্য রাতটা অনেক লম্বা, তোমার জন্য রাতটা অনেক লম্বা, ঘুমাও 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 ঘুমাও, এমন করে সে ওয়াজ করতে থাকে। ওই সময় যদি কোনো বান্দা সেই শয়তানের দেওয়া তিনটা গিট যদি ছুটাতে চায়, তিনটা গিরা যদি ছুটাতে চায়, সে তিনটা আমল করবে। সেই সময় রাসূল শিখায় দিয়েছেন, এক নম্বর হলো ঘুম থেকে সে জোর করে উঠবে, কারণ ঘুমের চাইতে নামাজ উত্তম। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি হয়তো ভাবতেছেন ঘুম না পারলে আমি অসুস্থ হয়ে পড়বো, কিন্তু আপনি ফজর নামাজে যদি ঘুমিয়ে পড়েন তাহলে আপনি একটা মাথায় একটা বিষয় মাথায় নেবেন, হয়তো আপনি অসুস্থতার জন্য আপনি ভাবতেছেন আমি ঘুমাই, কিন্তু নামাজের সময় ঘুমালে আপনি অন্তত আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন। কার রহমত থেকে? আল্লাহর রহমত থেকে বঞ্চিত হলে কি সে সুস্থ হবে? আমার বন্ধুগণ, আল্লাহ তো ঘুমাতে মানা করেন নাই, ঘুমাও, ঘুম পাড়তে কোনো বাধা নাই, ঘুম তো আল্লাহ দিয়েছেন। ওয়াজআলনাল লাইলা লিবাসাও ওয়াজআলনান নাহারা মাআশা, আমি রাতকে দিয়েছি ঘুমের জন্য, আবরণ করে দিয়েছি, দিনকে করেছি কাজের জন্য, কাজ করো দিনের বেলা। কিন্তু আমার দেশে কিছু নিশি কুটুম আছে, নিশি কুটুম, কি কুটুম বলেন? নিশি কুটুম। সন্ধ্যা হলে পরেই সে চলে যায় বিভিন্ন পার্কে পার্কে, বিভিন্ন জায়গায় আড্ডা মারে। আপনার সন্তান, আপনার সন্তান সন্ধ্যার পরে বের হয়, আপনি বাপ সন্তান খবর নেন না, আপনি সভ্য পিতা নন, আপনি অসভ্য পিতা। সারা রাত চলে যায়, বারোটা বাজে, একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে। আমি একটা প্রশ্ন করব আমাকে, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। সেই প্রশ্ন হলো আমার, সেই প্রশ্ন মাঝে মাঝে জেগে ওঠে, সবাই প্রশ্নের জবাবটা দিবেন। বলেন তো, আজ থেকে বিশ ত্রিশ বছর আগে মানুষজন ঘুমাতো, ঘুম পাড়ার সময়টা ছিল শেষ রাত না আগের রাত? এখন ঘুমাতে যায় কখন? এটা কি ভালো লক্ষণ? এটা কি ভালো লক্ষণ? কোন প্রাণী কিন্তু ভুল করে না, এক মানুষই শুধু এগুলো করে। কোন প্রাণী ভুল করে না। বাড়ির মোরগ, মুরগি, হাঁস, ছাগল, গরু, ভেড়া, এরা সব ঘুমাতে যায় কোন সময়? হ্যাঁ, আর কুত্তা কি করে? কুত্তা ঘুমায়? এই কুত্তা চরিত্র ঢুকছে মানুষের মধ্যে এখন। কথা তো বললে মন খারাপ করবেন, কি ঠিক কিনা? তাহলে কুকুর রাতে কি করে? জেগে থাকে, আর মানুষ কিছু জেগে থাকে, ঘুমায় না। সারাদিন ক্লান্তি ক্লান্তি, কুত্তা খেলে দেখেন না সারা দিনের বেলা কি করে? ঘুমায় না, দিনের বেলা ঘুমায় না।
কথাটা একটু শুনতে বলতে একটু আমার কাছে হয়তো মানে উপস্থাপনটা একটু বিকৃত মনে হলো, কিন্তু বাস্তব কিন্তু এটাই। কুকুর রাতে জেগে থাকে আর দিনে ঘুমায়। হ্যাঁ, আপনি রাত জাগেন, জাগবেন না কেন? আল্লাহ তাআলা রাত জাগতে বলেছেন, আগের রাত নয়, শেষ রাত। যেরকম সুবহানাল্লাহ, যেন ফজর মিস না হয়, যেন ফজর মিস না হয়, তার আগে তুই জাগ, তাহাজ্জুদে দাঁড়া। আল্লাহ তাআলা ওই সময় প্রথম আকাশে চলে আসে, শয়তান ওই সময় আসে। শয়তান কি ওই চান্স তো শয়তান ওইরকম করেই নেয়। আল্লাহ আসেন বান্দাকে মাফ করার জন্য, আর শয়তান চলে আসে বান্দাকে আল্লাহ থেকে দূরে রাখার জন্য। এই জন্য সব কাজে ব্যস্ত করে ফেলে। দেখবেন কিছু সংখ্যক বান্দা আছে এশার নামাজ পড়ে সে মার্কেটিং করতে যায়, আছে না? রাত আটটার দিকে বের হয়ে গেল আড্ডা দেওয়ার জন্য। আমার নবীজি এশার নামাজ পড়ে যাবতীয় কাজকর্মকে করতে তিনি মানা করেছেন, তিনি বাধা দিয়েছেন, পছন্দ করতেন না। এশার নামাজ পড়ে তিনি কথা বলাও তিনি পছন্দ করতেন না, তিনি ঘুমিয়ে পড়তেন। কারণ আল্লাহ তাকে অর্ডার দিয়েছেন, وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। রাতের আধার যখন হয়ে যাবে, এক তৃতীয়াংশে আপনি তাহাজ্জুদের জন্য দাঁড়ায় যাবেন। কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা তার রাসূলকে শেষ রাতে জেগে উঠতে বলেছেন। আমাদের অভ্যাসটা তো তেমনই থাকা উচিত ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ তো হবেই, এই জাতীয় কোনো প্রশ্ন তো মুসলমানকে করার প্রশ্নই ছিল না। পাঁচ ওয়াক্ত নামাজ তো তার ফরজ, বরঞ্চ উচিত ছিল মাহফিলগুলোতে এসে আমাদের প্রশ্ন করা, তাহাজ্জুদ হয় নাকি? কি ঠিক কিনা? তাহাজ্জুদ হয় নাকি? কিন্তু তাহাজ্জুদ তো দূরেই থাক, পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই। তাহলে শয়তান গিট মারে কয়টা? কোন সময় বলেন, কোন সময়? এই তিনটা গিট যদি কেউ ছুটাতে চান, এক নম্বর কাজ হলো ঘুম থেকে উঠতে হবে সেই সময়। বিছানা ত্যাগ করলে এক নম্বর গিট ছুটে গেল, ওযু বানালাম দুই নম্বর গিট ছুটে গেল, সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়ায় গেলাম মসজিদে গিয়া, তিনটা গিট ছুটে গেল। ওই যে সকালটা শুরু হলো, বুরকালি উম্মতি ফি বুকুরিহা, আমার রাসূল বলেছেন আমার উম্মতের বরকতময় সময় হলো ফজরের সময়, সকালবেলা। এই যে বরকত সে শুরু পেয়ে গেল, সারাটা দিন চলে যাবে, কিন্তু শয়তান ওই বান্দার কাছে সে ওয়াসওয়াসা দেওয়ার সাহস পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সবাইকে শয়তানের তিন গিট তিন গিটকে ছুটাতে চান নাকি সবাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা হাত তুলে দেখান দেখি।